আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখতে পাচ্ছ কোষ ও এর গঠন। এটা কিন্তু আমাদের উদ্ভিদ বিজ্ঞান অধ্যায়ের একদম প্রথম দিকের অধ্যায়। তো সেল নামকরণ করেন প্রথমে দেখো রবার্ট হুক। সালটা আমাদের এই ক্ষেত্রে ইম্পর্টেন্ট, বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু সাল লাগবে না, বাট এই সালটা দরকার। কত? ষোলোশো পঁয়ষট্টি সালে। তাহলে রবার্ট হুক কত সালে বলতো? ষোলোশো পঁয়ষট্টি সালে। উনি একটা কাঠের সিপির মধ্যে ছোট ছোট কিছু খোপ খোপ মৌচাকের মতো জিনিস দেখতে পান, যার নাম উনি দিলেন সেল বা প্রকোষ্ঠ, সেল বা প্রকোষ্ঠ। এরপরের দিকে আমরা একটু চলে আসি আর কি। দেখো এগুলোকে তিনি নাম দেন সেল বা প্রকোষ্ঠ। তাহলে এতটুকু জিনিস এখন লেখা রয়েছে ল্যাটিন সেলুলা থেকে সেল শব্দের উৎপত্তি হয়েছে, যার অর্থ হচ্ছে ক্ষুদ্র প্রকোষ্ঠ বা কুঠুরি। এগুলো যাই হোক আছে, তুমি রিডিং পড়লে পড়তে পারো। বাট গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে এই যে সেল নিয়ে উনি যেই গ্রন্থে আলোচনাটা করেছেন সেটার নাম হচ্ছে মাইক্রোগ্রাফিয়া। উট পাখির ডিম সবচেয়ে বড় কোষ, খুবই গুরুত্বপূর্ণ। তাহলে বলো কোন কোষটি সবচেয়ে বেশি বড়? সেটা হচ্ছে উট পাখির ডিম, এবং এটা আকার কত? সতেরো ইন্টু বারো পয়েন্ট পাঁচ সেন্টিমিটার। তুমি এটা দাগাবা, খুবই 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 ইম্পর্টেন্ট। ওকে, এরপরে চলে আসো দেখো মানুষের নিউরন কোষ মানে স্নায়ু কোষ one point three seven metre লম্বা। পরীক্ষাতে আসা সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ এইটা আমাদের একদম স্পাইনাল কর্ড, মানে এই যে দেখো মস্তিষ্ক বা ব্রেন যেখানে আসে সেখান থেকে শুরু করে একদম পায়ের পাতা পর্যন্ত এটা থাকে। আমি যদি এখানে লিখি protoplasm, protoplasm P L A S M, মনে রাখবা protoplasm equal cytoplasm, cytoplasm plus nucleus, cytoplasm plus nucleus. তাহলে প্রোটো মানে মনে রাখবা পুরোটা। তাহলে যদি কখনো বলা হয় প্রোটো মানে কি, জাস্ট ধরে রাখো তোমার জানার সুবিধার্থে মনে রাখবা পুরোটা। তাহলে পুরোটা মানে কি, একটা কোষের সকল এ টু জেড অংশ দ্বারা এটা গঠিত। কি কি হতে পারে? Cytoplasm plus nucleus. তাহলে cytoplasm এবং nucleus মিলে কোষের যে অংশ গঠন করে তাকে বলা হচ্ছে protoplasm. তাহলে তুমি বলো তো cytoplasm কাকে বলে? তাহলে আমি যদি এখানে সমীকরণ চিন্তা করি cytoplasm, তাহলে কি হবে তুমি বলো তো? Protoplasm minus nucleus, protoplasm minus nucleus, তাই না রে বাবা? হুম, তার মানে এটা কি cytoplasm বলতে আমরা কি বুঝবো? nucleus ব্যতীত protoplasm কে বলা হয় cytoplasm, nucleus ব্যতীত protoplasm কে বলা হচ্ছে কি cytoplasm. তাহলে এই জিনিসটা তোমার বেশ কিন্তু কাজে আসবে, protoplasm আর cytoplasm এর মধ্যে পার্থক্যটা কি।